আসসালামু আলাইকুম। এবছরের শুরুতে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ডে নাইট ম্যাচ চালু করা এবং এনসিএল কিংবা বিসিএলে পিঙ্ক বলের ডে নাইট টেস্ট চালু করার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা প্রস্তাবনা দিয়েছিলাম। প্রথম দিকে সেটা খুব প্রশংসিত হলেও পরবর্তী সময় কিছু কিছু বোর্ড পরিচালকের ইগোতে ব্যাপারটা লেগে যায় যে আইডিয়াটা আমার কাছ থেকে এসেছে, এবং তার পরবর্তীতে সেটার আলোর মুখে আসলে দেখে নাই। এ কথাটা কেন বলছি সেটা একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। শারজাতে রাতের বেলাও এই মুহূর্তে টেম্পারেচারটা 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, বাতাসের আপেক্ষিক আর্দ্রতাটা 64%। এই প্রচণ্ড গরমে প্লেয়ারদের হাত ফসকে বল বেরিয়ে যাচ্ছে। এটা যেমন এক ধরনের ব্যারিয়ার, তারা বলটাকে গ্রিপ করতে পারছেন না, গ্রিপ করতে পারেন নাই, এটা যেমন এক ধরনের ব্যারিয়ার। আবার মাঠে প্রচণ্ড পরিমাণে ডিউ ফ্যাক্টরের কারণে বলও একটু পরপর ভিজে যাচ্ছে। লিটন কুমার দাসকে, নাজমুল শান্তকে আমরা দেখছিলাম যে বারবার টাওয়েল দিয়ে তারা বলটাকে মোছার চেষ্টা করছেন। এখন প্রথম প্রসঙ্গে একটু যাই। নাহিদ রানা যখন বোলিং করতে এসেছেন, প্রথম ওভারেই দেখবেন প্রথম দুইটা বল কেমন, একটা বল দুই ড্রপে গেল, আরেকটা বল ফুল টাচ হয়ে মাথার উপর দিয়ে গেল। তানজিম সাকিবকে যদি আপনি দেখেন তাহলে শেষ ওভারে ইয়র্কার ট্রাই করতে গিয়ে সেটা ফুল টাচ হয়ে নো বল হয়ে গেল। তানভীরকে আমরা দেখতে পাচ্ছিলাম যে সামনে বোলিং করতে পারছিলেন না, পেছনে বল করতে হচ্ছিল। মূলত বোলাররা আসলে হাত ঘেমে যাওয়ার কারণে গ্রিপই করতে পারছিলেন না। এটা প্রচণ্ড গরমের প্রভাব, প্রচণ্ড গরম এবং প্রচণ্ড সোয়েটিং, বোলারদের গ্রিপিংটা ঠিকমতো আসলে হতে পারছিল না। শেখ মেহেদিকে আমরা এর আগের দিন দেখছিলাম যে ফুল টাচ দিচ্ছিলেন, গ্রিপিংয়ের একটা পোর্শনের ব্যাপার। দ্বিতীয়ত ডিউ ফ্যাক্টরও একটা প্রভাব কাজ করেছে। দুটা ফ্যাক্টর মিলে বাংলাদেশ কন্ট্রোল করতে পারে নাই। আন্তর্জাতিক ক্রিকেটে এটাকে আপনি অজুহাত হিসেবে দাঁড় করাতে পারেন না, কারণ ইন্টারন্যাশনাল স্টেজের প্লেয়াররা এই ব্যাপারগুলো কিন্তু শিখেই তারপরে আসে। আপনি খেয়াল করে দেখবেন, আমি যদি বলি তানভীর বারবার হাত মুছছিলেন, বারবার মাটিতে হাত মুছছিলেন, সেটাও আপনারা দেখতে পেয়েছেন। তানজিম সাকিব তিনিও হাত মুছছিলেন। আপনি যদি দেখেন যে রিশাদ, তাকেও মুছতে দেখা গেছে। রিশাদ বেটার বোলিং করেছেন অন্য সবার চাইতে, এর পেছনে কারণও আছে। কারণটা হচ্ছে রিশাদের স্টক বোলিংটা আসলে একটু আস্তে আস্তে, ইদানিংকালে রিশাদ জোরের উপর বোলিং করা রপ্ত করেছেন, কিন্তু রিশাদের স্টক বোলিংটাই আস্তে আস্তে। সো রিশাদ আলটিমেটলি সেই জায়গাটা অ্যাডজাস্ট করে গেছেন। কিন্তু যারা একটু জোরের উপর বোলিং করেন, তানভীর অ্যাডজাস্ট করতে পারেন না, শর্ট পিচ বল হয়ে যাচ্ছিল বারবার, কারণ গ্রিপিংই হচ্ছে না because of sweating, excessive sweating, বলটাকে গ্রিপ করতে প্রবলেম হচ্ছিল, গ্রিপ ধরতেই প্রবলেম হচ্ছিল। নাহিদ রানা সামনে বল করার সাহসই পাচ্ছিলেন না, সামনে বল করতে গেলে ফুলটাস হয়ে যাবে, যে কারণে নাহিদ রানাকে পরবর্তী সময় দেখবেন খুবই প্রেডিক্টেড একদম শর্ট লেন্থের বা ব্যাক অফ the লেন্থের বোলিংই তিনি করছিলেন, কারণ প্রথম ওভারে আপনি খেয়াল করে দেখেছেন যে হাত ফসকে বল বেরিয়ে যাচ্ছিল। সো আলটিমেটলি সোয়েটিং, ওয়েদার, এটা একটা বড় ফ্যাক্টরের জায়গা ছিল। কিন্তু কথা হচ্ছে এইটা তো আপনাকে ইউজ টু হতে হবে, আপনাকে এই ধরনের সিচুয়েশনের জন্য ইউজ টু হতে হবে। আপনাকে জানতে হবে আপনার হাত যখন ভেজা থাকবে, আপনার বল যখন ভেজা থাকবে, তখন আপনার কীভাবে সেটাকে অপারেট করতে হবে। সেকেন্ড পোর্শনটা ডিউ ফ্যাক্টর। আমি ধরে নিচ্ছি যে প্রথম যে পোর্শনের জায়গাটা, মানে যে প্রবলেমটা যে হাত অতিরিক্ত ঘেমে যাচ্ছে, গ্রিপ করতে পারছেন না, সেটা রেকটিফাই হয়তো বা করা যায় না, সেটা এত গরমে এইরকম সিচুয়েশনে খুব বেশি খেলার সুযোগ হয় না, অভ্যস্ততা তৈরি হয় না। কিন্তু দ্বিতীয় যে ব্যাপারটা, ডিউ ফ্যাক্টরের যে জায়গাটা, সেটা তো ঠিক করা যায়। সেই জায়গাটা আমরা তো দুইটা পোর্শন দেখেছি, একটা দেখেছি হাত ঘেমে যাচ্ছে, আর একটা দেখেছি বলও মুছতে হচ্ছে বারবার। সো এই যে বল যখন ভিজে যাচ্ছে, সেই বলকে গ্রিপ করার প্র্যাকটিসটা তো আপনি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা যদি ডে নাইট ম্যাচ হতো আপনি করতে পারতেন। আপনার যদি এনসিএল একটু দীর্ঘ পরিসরে আপনি পিঙ্ক বলের ম্যাচ প্রত্যেকটা টিমের একটা করে খেলা হতো, তাইলে পরেও সেই প্লেয়ারদের সেই বিষয়টা তৈরি হতো। সো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্যই আসলে বলা হয়। এখন সেটাকে যদি মানুষজন ইগো ইস্যুতে নিয়ে তারপর আলটিমেটলি এই যে আমি যদি চিন্তা করি যে গত বছরও শারজাতে ডিফেন্ড করতে গিয়ে বাংলাদেশ ডিফেন্ড করতে পারে না, রহমানুল্লাহ গুরবাজের একটা সেঞ্চুরি হয়ে গিয়েছিল, বাংলাদেশ ওয়ানডে টিম সেই ম্যাচটা হেরেছিল। It was also because of ওই ডিউ ফ্যাক্টরের কারণে আন্ডারলাইট বাংলাদেশ বোলিং করতে পারে না। এখন এই সিজনে, অর্থাৎ আপনি যদি এখনকার সিজনটা চিন্তা করেন, প্রচণ্ড গরম, সেটা যেমন একটা ফ্যাক্টর যে বল গ্রিপ, আমি এটা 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 সত্যিকারের অর্থে সংযুক্ত আরব আমিরাতের বোলারদেরও হাত ফসকে বল বেরিয়ে যাচ্ছিল, বাট বাংলাদেশের ব্যাটসম্যানদের যে পরিমাণ তাদের উপর চার্জ করা দরকার ছিল, বাংলাদেশের ব্যাটসম্যানরা সেই চার্জটা আসলে ওইভাবে করতে পারে নাই। এটা যেমন প্রথম কথা। দ্বিতীয় কথা যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আলটিমেটলি এই যে ডিউ ফ্যাক্টর, সেইটাকে তো রেকটিফাই করার প্র্যাকটিসটা বা অভ্যস্ততার জায়গাটা হতে পারতো বাংলাদেশ টিমের, বাট সেটাও আমরা আসলে তাদেরকেও সেই সুযোগটা করে দিতে পারি নাই। আমাদের ডোমেস্টিক ক্রিকেট আমরা দিনের বেলাতেই খেলি, হ্যাঁ বিপিএল রাতের বেলা খেলা হয়, but it's only a portion, এটা মানে খুব বেশি কাজে লাগে না। আপনি যত দীর্ঘ পরিসরের ডোমেস্টিক ক্রিকেট এরকম ডিফিকাল্ট কন্ডিশনে খেলবেন, তত বেশি আসলে আপনার সেই শার্পনেসটা তৈরি হবে। আর সোয়েটিংয়ের কথা বলবো, হাত ভিজে যাওয়া, হাত ঘামানো কিংবা বল ভিজে যাওয়া, এগুলোর জন্য তো বাড়তি প্রস্তুতি তো অবশ্যই নেওয়া প্রয়োজন ছিল। সেই প্রয়োজনের জায়গাটা বাংলাদেশ ক্রিকেট টিম করতে পারেনি এবং প্লেয়ারদের ওই স্কিল সেট আপটা, স্কিলটা ওইভাবে গ্রো করে না। পুরো মনে হচ্ছিল যে যেইভাবে তারা বোলিং করছিলেন, এই ধরনের হাত ঘেমে যাওয়া এই সিচুয়েশনে অনেকটা থার্ড ডিভিশনের বোলাররা আসলে এরকমের বোলিং করেন, মানে একদম হাত ফসকে বেরিয়ে যাওয়া, সেটাই তো আলটিমেটলি হচ্ছিল। সো আলটিমেটলি এই জায়গার জন্য প্রস্তুতির তো একটা ব্যাপার আছে, সেই প্রস্তুতির জায়গাটা আসলে আমাদের ডোমেস্টিক্যালি আমরা কতটুকু পাই সেটা একটা প্রসঙ্গের জায়গা আছে। এখন সেগুলো নিয়েই কিন্তু আলটিমেটলি ওই যে কর্তা ব্যক্তি যারা বসা থাকেন তাদেরই কাজ এটা, মানে প্লেয়ারদের যতখানি নিজের স্কিল সেট আপ, সেটাকে সেই জায়গাটাকে পথটাকে সুগম করে দেওয়ার জন্য কর্তা ব্যক্তি যারা থাকেন তাদের অনেক কাজ করার জায়গা আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।